সারা দেশেই চলছে তাপপ্রবাহ। আগামী তিন দিন তাপমাত্রা কমার সম্ভাবনা দেখছে না আবহাওয়া অফিস। ব্যবসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। বুধবার থেকে সারা দেশে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়াবিদরা। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান আবহাওয়াবিদ ডক্টর শামীম হাসান ভূঁইয়া। ডক্টর ভূঁইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম ব্যবসা গরম সারা দেশে, স্বাভাবিক, বৈশাখ মাসে এমন গরম হবে সেটাই স্বাভাবিক। কালবৈশাখী ঝড়ের কথাও বলা হচ্ছে। সার্বিক আবহাওয়া কেমন থাকবে আগামী দু তিন দিন?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ আপনাকে। প্রকৃতপক্ষে আমাদের যে জাতীয় আবহাওয়া পূর্বাভাস কেন্দ্র বা ঝড় সতর্কীকরণ কেন্দ্র বলে থাকি আমরা, এখান থেকে যে পূর্বাভাস দেয়া হয়েছে, আপনি যেটা একটু আগে বললেন, আমরা এই তিন দিন তাপপ্রবাহ চলমান থাকবে এবং আপনি জানেন যে এখন মৃদু না, শুধু মৃদু থেকে মাঝারি ধরনের প্রবাহ চলছে, কারণ আটত্রিশ ডিগ্রির ওপরে উঠলে আমরা মাঝারি বলে থাকি।
জি।
এখন কিন্তু আজকে চল্লিশ দশমিক দুই তাপমাত্রা এসছে, এটা খেপুপাড়াতে। গতকাল চল্লিশ ছিল, এটা ছিল ইয়ে পার্বত্য চট্টগ্রামের রাঙামাটিতে। তো কাজেই তাপমাত্রা চল্লিশের উপরে উঠে গেছে। আর প্রায় পাঁচটা বিভাগেই আপনার আটত্রিশের উপরে আছে তাপমাত্রা।
জি জি
কাজেই মৃদু থেকে মাঝারি, এবং এটা চল্লিশের উপরে উঠলে আমরা তীব্র বলি। কাজেই আজকালের ভিতরে এটা দুই দিন হয়ে গেছে, কাজে এটা তীব্র তাপদাহ রয়েছে এবং এর সাথে কিছুটা জলীয় বাষ্প, যেহেতু বঙ্গোপসাগর থেকে একটু বাতাসের দিক পরিবর্তন হয়েছে, কাজেই বিচ্ছিন্নভাবে বেশ কিছু জায়গায় কালবৈশাখী ঝড়ও বুধবার থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা সারা দেশে একযোগে হবে না, এটা বিচ্ছিন্নভাবে এই কালবৈশাখী ঝড় হতে পারে।
জি ঝড়ের সাথে বৃষ্টির সম্ভাবনা কতখানি, সে বিষয়ে কি কিছু ধারণা দিবেন কিনা আমাদেরকে?
খুব বেশি এই এই সকল ঝড়ে, এই কালবৈশাখী ঝড়ে খুব বেশি বৃষ্টি হয় না এবং ক্ষণস্থায়ী থাকে।
হুম
তবে যে এলাকায় এই কালবৈশাখী ঝড়টা হয় এর প্রভাবে সেই এলাকায় এবং তার সাথে অ্যাডজাসেন্ট বা সংলগ্ন এলাকাতে তাপমাত্রা বেশ কমে যায়। আবার এক দুই দিন থাকলে আবার বেড়ে যায়, যদি মেঘমুক্ত আকাশ থাকে তাহলে বেড়ে যায়।
এখন এবছরে যে উষ্ণ আবহাওয়া, যে গরমের কথা বলছি আমরা, সেটা গত কয়েক বছরের চেয়ে কি এরকমই কিনা, নাকি একটু বেশি বা কম, কি মনে হয়?
একটু স্বাভাবিকের চেয়ে একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, কারণ এই বছরও কিন্তু আমাদের এলনিনো সক্রিয় এবং এলনিনো বছরগুলোতে বাংলাদেশ বা এই এলাকায় যে প্রভাব, সেই প্রভাব হচ্ছে যে আমরা একটু কম বৃষ্টি পেয়ে থাকি এবং এই কম বৃষ্টির কারণে, মেঘমুক্ত আকাশের কারণে আমাদের
হুম হুম জি
বেশি তাপমাত্রা অনুভূত হয়।
যে কথা বলা হচ্ছিল যে যে বৃষ্টির কথা বলছেন সারা দেশে একসাথে হয়তো হবে না, বিক্ষিপ্ত হবে বা বিচ্ছিন্ন হবে হবে
বিশেষ করে সিলেট অঞ্চলে একটু বেশি হবে,
বেশি বৃষ্টি হবে। এছাড়া ঢাকা, রাজধানী শহর ঢাকা এবং অন্যান্য কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বা ঝড়ের সম্ভাবনা বেশি দেখছেন আপনারা?
ঝড়ের সম্ভাবনা সিলেট অঞ্চলে আছে, তার সাথে আমাদের দক্ষিণাঞ্চলে যেহেতু ওদিক দিয়ে প্রবেশ করছে, দক্ষিণাঞ্চলে সম্ভাবনা রয়েছে এবং ঢাকা পর্যন্ত এটা হতে পারে।
হুম হুম
তবে উত্তরাঞ্চলে এই এই সিজনে বা এই স্পেল যেটা বলি আমি, এই স্পেলে কম হবে অপেক্ষাকৃত।
এবং ফসলের কি ক্ষতি হবে কিনা বা ফসলের উপর কতখানি নেতিবাচক প্রভাব পড়তে পারে এই ধরনের ঝড়ে?
এই ধরনের ঝড়ে কিন্তু খুব স্থানীয়ভাবে কিছু ফসলের ক্ষতি হয়ে থাকে যদি সেটা শিলাবৃষ্টি হয়ে থাকে, সেটা অল্প স্কেলে কিছু সামান্য ক্ষতি হতে পারে শিলাবৃষ্টির কারণে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ডক্টর শামীম হাসান ভূঁইয়া আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।